এমন কিছু গন্ধ নাকে পান যা অন্যরা পায় না, এটা কি মানসিক রোগের লক্ষণ কিনা সে বিষয় নিয়ে কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আজমা রাজু। অনেকের ভিতরে সিজোফ্রেনিয়ার বিভিন্ন রকমের টাইপ থাকে, তার ভিতরে একটা আছে অলফ্যাক্টরি হ্যালুসিনেশন। সেক্ষেত্রে ওই ব্যক্তি দেখা যায় যে বিভিন্ন বিষয় নিয়ে বা বিভিন্ন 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 ক্ষেত্রে তারা বিভিন্ন রকমের গন্ধ পায় যেটা অন্যরা পায় না। তো এই যে অলফ্যাক্টরি হ্যালুসিনেশন, এটা হলো সিজোফ্রেনিয়ার যে কয়টা টাইপ আছে, অর্থাৎ ডিলিউশন, হ্যালুসিনেশন থাকে, ক্যাটাটনিক বিহেভিয়ার থাকে, অথবা আমরা যেটা বলি যে অনেক সময় পজিটিভ এবং নেগেটিভ সিমটম থাকে, সো অ্যাসোসিয়ালিটি থাকে। এই বিষয়গুলোর ক্ষেত্রে কিন্তু তার ভিতরে একটা হলো অলফ্যাক্টরি হ্যালুসিনেশন, যাদের ভিতরে থাকে তাদের ভিতরে এই যে গন্ধে বা নাকের ভিতরে কিছু গন্ধ পায় যা অন্যরা পায় না। তবে সেক্ষেত্রে কী হয়, সিজোফ্রেনিয়ার এই বিষয়টি অনেক সময় উদাহরণস্বরূপ এভাবে বলা হয়, গন্ধটা অনেক সময় তারা তাদের প্রশ্ন করলে বলে মিষ্টি গন্ধ অনুভব হয়, অনেক সময় বলে কেমন যেন একটা ঝাঁঝালো গন্ধ তারা কিন্তু ফিল করে। যাদের ভিতরে ডিলিউশনাল ডিসঅর্ডার থাকে সেক্ষেত্রে তাদের ভিতর বিভিন্ন রকম অযৌক্তিক চিন্তা বা বিশ্বাস থাকে এবং সেই ক্ষেত্রে তার গন্ধ অনুভবটা হয়ে থাকে। অ্যালজাইমার্স ডিমনিশিয়া আপনারা জানেন, এই প্রকার ডিমনিশিয়ার ক্ষেত্রে আক্রান্ত ব্যক্তিরা অনেক সময় অলফ্যাক্টরি হ্যালুসিনেশনের মতো ঘটনাগুলো হয়ে থাকে, যেমন সে বিভিন্ন রকমের গন্ধ অনুভব করেন, আসলে বাস্তবে তার কোনো বিষয় নেই। এটি তাদের মস্তিষ্কের পরিবর্তন এবং কার্যক্ষমতা আরও কিন্তু বাড়িয়ে দেয়। এবার দেখা যায় যে সাবস্টেন্স ইউজ এবিউজ, অনেক সময় দেখা যায় অনেকেই আছে যে বিভিন্ন রকমের সাবস্টেন্সের প্রতি একটা টান কাজ করে, তারা ওই ধরনের ড্রাগগুলো বা সাবস্টেন্সগুলো নেয়, স্পেশালি যাদের ভিতরে এলএসডি, এমডিএমআর, মেথামফেটামিন যারা নিয়ে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু যে হ্যালুসিনেশনের এই টাইপটি, একটা গন্ধ পাওয়ার যে একটা বিষয় সেটা কিন্তু থাকতে পারে। তারপর হলো যে নিউরোলজিক্যাল ডিসঅর্ডারের ক্ষেত্রে এনসেফালাইটিস বা পার্কিনসন্স ডিজিজের ক্ষেত্রে দেখা যায় যে মস্তিষ্কের ভিতরে বিভিন্ন রকম প্রদাহ হয় এবং এটাই হলো তাদের গন্ধের বিষয়টিকে হয়তোবা এফেক্ট ফেলে এবং তারা হয়তোবা এরকম হয়, যেটাকে অলফ্যাক্টরি হ্যালুসিনেশন বলা হয়ে থাকে আমাদের মেডিকেল সায়েন্সে। সেখানে মস্তিষ্কের প্রদাহ বা এনসেফালাইটিস যদি থাকে সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে এটা হতে পারে। তারপর মেটাবলিক বা শারীরিক অবস্থার পরিবর্তন কথা যদি বলা হয়, অনেক সময় বিভিন্ন রকমের হরমোনাল ডিসঅর্ডার যেমন আছে কিডনি বা লিভার ফেইলিওর ক্ষেত্রে এটা হয়। অনেক সময় ডায়াবেটিসের ক্ষেত্রে দেখা যায় গন্ধের ক্ষেত্রে বিভিন্ন রকমের বিভ্রম তারা কিন্তু অনুভব করে। এগুলো শরীরের যে বিপাক ক্রিয়া থাকে বা স্নায়বিক সিস্টেমটাকে কিন্তু পরিবর্তন করে নিয়ে আসে এবং সেই ক্ষেত্রে কিন্তু তারা গন্ধের অনুভবটা থাকে। তাহলে এই মূলত যে বিষয়টি, যে ফিজিওলজিক্যাল বেশ কিছু কারণ থাকতে পারে যার কারণে ওই ব্যক্তি নির্দিষ্ট গন্ধ পায়। আবার এমন হতে পারে যে তার হচ্ছে যে সিজোফ্রেনিয়ার যে টাইপ রয়েছে অলফ্যাক্টরি হ্যালুসিনেশন, সেক্ষেত্রে কিন্তু তার ভিতরে এই ধরনের লক্ষণগুলো কিন্তু আসতে পারে। সো একটু চেক করে দেখবেন আপনার আশেপাশে যারা আছে তাদের কি আসলে এই লক্ষণগুলো আছে কিনা বা এই রোগের কারণে হয় কিনা। প্রপারতে যদি চিকিৎসা নেওয়া হয় কোনো একজন সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের কাছ থেকে কাউন্সেলিংয়ের মাধ্যমে, তাহলে এগুলো কিন্তু আস্তে আস্তে কমিয়ে ফেলা যায় এবং সেক্ষেত্রে এই চিকিৎসা হয়তো বা একটু লং টার্ম হতে পারে যদি আপনার এই লক্ষণগুলো অনেক সিভিয়ার হয়। অর্থাৎ সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে বলা হয় এটা কিন্তু খুব ক্রনিক একটা ইলনেস। যদি এই রোগটা অনেক বেশি হয়ে যায়, অনেক দিন ধরে থাকে, তখন কিন্তু এটার চিকিৎসাটা একটু বেশি সময় ধরে হয়। সো যত দ্রুত সম্ভব চিকিৎসাটা নেওয়া দিতে পারলে ভালো। সো আজকে ভিডিও এখানে রাখছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম।